তো আজকে এলো নায়িকার থেকে সকাল সকাল একটা পার্সেল, যেটার মধ্যে ছিল রোজ ওয়াটার। তারপরে ছিল আমার কাকা শ্বশুরের বাড়িতে নারায়ণ পুজো, সেখানে গেলাম। নিজের বাড়িতেও পুজো হয়েছিল, সেই প্রসাদটা খেলাম। আর দুপুরবেলা বসে গেছি এখানে খেতে। আজকে হয়েছে ভাত, ভেন্ডি পোস্ত, চাল কুমড়ো ঘন্ট, ডাল, আমের টক, ডিম আর হচ্ছে পাঁপড় ভাজা, সব কিছু দিয়ে খেলাম। বিকেলবেলা বৌমা দিয়ে গেল প্রসাদ, সেটা খেলাম সবাই মিলে। আর সন্ধেবেলা ছিল একটা পুজো বাড়িতে নেমন্তন্ন, সবাই মিলে গেছিলাম, ওখানে গিয়ে খিচুড়ি প্রসাদ খেয়ে আসলাম। পরের দিন ছিল শুক্রবার, তাই আকাশকে করে দিলাম ডিম পাউরুটি, আর আমি খেলাম হচ্ছে গাছের লিচু। আর আগের দিন এই সবুজ মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এটা একটা ইনস্টাগ্রাম রিল থেকে আমি দেখে বানাচ্ছি রেসিপিটা, প্রথমবার বানাচ্ছি, তাই সবাইকে খাওয়াইনি, আমি নিজেই খেয়েছি। যদি ভালো না হয় তার জন্য রিস্ক নিয়ে নিই। তারপরে আমি আকাশকে একটু টেস্ট করিয়েছিলাম, আকাশ বলল ভীষণ ভালো হয়েছে, তো পরের দিন সবাইকে খাওয়াবো। রেসিপিটা কিন্তু তোমরা ট্রাই করতে পারো, এটা খুব হেলদি আর টেস্টিও। আর রাত্রিবেলা দেখছিলাম একটা মুভি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন শর্টসের সাথে। টাটা।